দত্তক সন্তান কি তার পিতামাতার সম্পত্তিতে inherited হবে? মুসলিম আইন অনুসারে কিন্তু দত্তকের কোনো বিধান নেই, আমার পূর্বে ভিডিওতে আপনারা জেনেছেন। যেহেতু মুসলিম আইন অনুসারে দত্তকের বিধান নেই, সুতরাং মুসলিম কোনো ব্যক্তি যদি কোনো সন্তানকে দত্তক নিয়েও থাকে, তাহলেও কিন্তু ওই সন্তান ওই দত্তক নেওয়া বা পালক পিতামাতার সম্পত্তিতে inherited হবে না, সম্পত্তির অংশ পাবে না ওই পালক পিতামাতা মারা যাবার পর। যদি ওই পালক পিতামাতা তার নামে লিখে দেয় সেটা আলাদা বিষয়। অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে পালক পিতামাতা তার ওই অ্যাডাপ্ট নেওয়া দত্তক নেওয়া সন্তানের পিতামাতা হয়ে এনআইডি কার্ড বানিয়েছে, তার মানে ওই সন্তানের এনআইডি কার্ডে কিন্তু ওই পালক পিতামাতার নাম আছে, তাহলে কি সেক্ষেত্রে পাবে না? সেক্ষেত্রেও পাবে না যদি কেউ চ্যালেঞ্জ করে, কারণ এটা আইনগত অবৈধ বিষয়। Thank you.